কাটা দিয়ে কাটা তোলা যাকে বলে, ভারতের বিপক্ষে বাংলাদেশ করতে পারে সেটাই। ভারত নয়, চব্বিশ তারিখের ম্যাচে এক্সপেরিমেন্ট করে কম শক্তি নিয়ে মাঠে নামতে পারে টাইগাররা। টিম ইন্ডিয়া নামে ভারে বাংলাদেশের থেকে এগিয়ে। টি টোয়েন্টিতে সতেরো ম্যাচে ওরা জিতেছে ষোলোটি, বাংলাদেশ যে ম্যাচটি জিতেছে সেটিও বছর ছয়েক আগে। তাই ম্যাচের আগে টাইগারদের এগিয়ে রাখার সুযোগটাও কম। আসন্ন ম্যাচটিতেও যে ভারত একচ্ছত্র দাপট দেখাবে সেটি আগ বাড়িয়ে বলাই যায়। আনবিটেন ভারতকে বিট করার মতো রিস্ক বাংলাদেশের না নেওয়াই ভালো। তাই সর্বশক্তি নিয়ে নেমে ভারতকে ফেস করে দুর্বল হওয়ার থেকে সেরা অপশনগুলো বিশ্রামে দিয়ে পূর্ণ শক্তি নিয়ে পাকিস্তানকে মোকাবিলা করাটা হতে পারে দারুণ সিদ্ধান্ত। বাংলাদেশের জন্য ভারত পাকিস্তান ম্যাচ দুটি মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে। দুবাইয়ের গরমকে চ্যালেঞ্জ জানিয়ে এক রাত পর আরেকটা ম্যাচ খেলা ক্রিকেটারদের জন্য যেমন চ্যালেঞ্জিং, তেমনি সেরাটা পাওয়াও কঠিন। তাই চাইলে কোনো ম্যাচ না খেলা তানজিম সাকিব, সাইফুদ্দিনদের খেলিয়ে একটা পরীক্ষা চালাতেই পারে বাংলাদেশ। হারের পার্সেন্টেজে যখন বাংলাদেশ হেরেই বসে আছে, তখন সেরা দল নিয়ে নেমে এনার্জি লস করার থেকে জমিয়ে রাখাটাই হতে পারে আইডিয়াল ডিসিশন। পাকিস্তানের বিপক্ষে ভাইটাল রোলটা মুস্তাফিজের কাঁধে। ভারত ম্যাচে অন্তত তাকে রেস্ট দেওয়া হতে পারে। এখন পর্যন্ত একটা ম্যাচেও বিশ্রাম পাননি ফিজ। টানা পাঁচ ম্যাচ খেলে পাকিস্তানকে মোকাবিলা করতে গিয়ে নিজের সেরাটা দিতে পারবেন কিনা সে নিয়ে প্রশ্ন থেকে যায়। তাসকিনের ইনজুরি প্রবণতা নতুন নয়, তাকেও ভারত ম্যাচে রেস্ট দেয়া যায়। পাকিস্তানের বিপক্ষে তার ট্র্যাক রেকর্ডটা ভালো, এগারো ইনিংসে চোদ্দ উইকেট। আসন্ন ম্যাচে সেরাটা দিতে পারলে লাভটা হবে বাংলাদেশেরই। তবে এই ম্যাচ নিয়ে পরিকল্পনা সাজাতে পারে ভারতও। তারাও সেরা দল না খেলিয়ে এক্সপেরিমেন্টে নজর দিতে পারে। ওমানের বিপক্ষে পরীক্ষা চালাতে আট বোলার বোলিং করেছিল। চব্বিশ তারিখ তেমন কোন এক্সেপশনাল ঘটনা ঘটান কিনা সুরিয়া গৌতম জুটি, সেটাই দেখার বিষয়। ভারত বনাম বাংলাদেশ ম্যাচটা এক্সপেরিমেন্টের ম্যাচ বললেও ভুল হবে না।
চেজ স্টেডিয়ামে দারুণ কিছুর পণ করে নেমেছিলেন লিওনেল মেসি। সে উত্তাপ মেজর লিগ সকারে হাড়ে হাড়ে টের পেয়েছে ডিসি ইউনাইটেড। লিগস কাপের ফাইনালে হারের পর থেকেই মন ভালো নেই আর্জেন্টাইন তারকার। বিবর্ণ সে ম্যাচের ক্ষত এখনও তাড়িয়ে বেড়াচ্ছে মেসিকে। ক্লাবের সেরা তারকার সঙ্গে একাধিক বছরের জন্য চুক্তি করতে যাচ্ছে ইন্টার মায়ামি। এবার যেন মাঠে তারই প্রতিদান দিলেন মেসি। ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে ডিসি ইউনাইটেড দুর্গে হানা তাদেও আলেন্দের, তাকে বলের যোগান দিয়েছেন মেসি। এক শূন্য গোলে লিড নেয় ইন্টার মায়ামি। তবে বাহান্ন মিনিটেই গোল শোধ করে মায়ামিকে ভয় ধরিয়ে দেন ক্রিশ্চিয়ান বেন্টেক। গোল হজম করে আরও আগ্রাসী হয়ে ওঠে ইন্টার মায়ামি। ছেষট্টি মিনিটে লিওনেল মেসি ঝড়ে হতাশায় মুষড়ে পড়েন ডিসি গোলরক্ষক বারাজা।
পঁচাশি মিনিটে আরও এক গোল করেন লিওনেল মেসি। এ মৌসুমে এখন পর্যন্ত বাইশ ম্যাচে মেসির গোল হলো বাইশটি, আর তাতেই জয়ের স্বপ্ন বুনতে শুরু করেন মায়ামি সমর্থকরা। তবে ম্যাচের শেষ বাঁশি বাজার আগে সেখানে কাটা হয়ে ওঠেন মুরেল। তিন দুই গোলে ব্যবধান কমায় ডিসি ইউনাইটেড। ব্যবধান কমালেও শেষটায় মায়ামিতে আর কোনো আঘাত হানতে পারেনি ডিসি ইউনাইটেড। তিন দুই গোলের জয়ের উৎসব করে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। দাপুটে জয়ে প্লে অফে এক পা দিয়ে রেখেছে মাসচেরানোর দল। এদিকে মেজর লিগ সকারে মেসির ঝড় তোলার রাতে সৌদি প্রো লিগে আগুনে পারফরমেন্স উপহার দিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আল আউয়াল পার্কে ম্যাচের ছ মিনিটে জুয়াও ফেলিক্সের গোলে লিড নেয় আল নাসর। স্বাগতিকদের উৎসবের রাতে বাড়তি রং দেন কিংসলে কোম্যান। ত্রিশ মিনিটে তার গোলে দুই শূন্যতে এগিয়ে যায় আল নাসর। এরপরেই আউয়াল পার্কে রোনালদো ম্যাজিক। পর্তুগিজ তারকার চমৎকার গোল হৃদয়ে স্বস্তির বাতাস বইয়ে দেয় নাসর সমর্থকদের। বিরতির পর আবারও ফেলিক্স জাদু। তবে একান্ন মিনিটে প্রথমবারের মতো নিজেদের জানান দেয় আল রিয়াদ। গোল করেন সিলা। ছিয়াত্তর মিনিটে আরও এক গোল করেন ক্রিস্টিয়ানো রোনালদো। পাঁচ এক গোলে বিধ্বস্ত হয়ে চোখে সর্ষে ফুল দেখে মাঠ ছাড়ে আল রিয়াদ।